আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পারফেক্ট কালাভুনার একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। খুবই মজাদার, অল্প সময় তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে 3-4টা হাড় মাংস সহ আছে, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা 3 চা চামচের মতো। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি যেহেতু প্যাকেট মশলা রান্না করব, কালাভুনা মশলা এখানে অর্ধেক পরিমাণ দিব, পুরোটা দিব না। এরপরে আমি দিয়ে দিব সয়া সস। আর প্যাকেটের মধ্যে কিন্তু দুইটা প্যাকেট মশলার ভিতরে কিন্তু দুইটা প্যাকেট ছিল, বড় প্যাকেট থেকে আমি অর্ধেক পরিমাণ মশলা দিয়েছি। এরপরে সয়া সস দিয়ে দিয়েছি আমি এখানে 1.5 টেবিল চামচের মতো। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আমি এখানে হাফ কাপের মতো। আর এখানে সয়াবিন তেল দিয়েছি আমি হাফ কাপের মতো। আর এরপরে আমি এখানে টমেটো সস অ্যাড করব। এরকম স্যাশেটা আমি এখানে 2 প্যাকেট দিব। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো হাত দিয়ে মেখে নিয়েছি, মেখে চুলায় বসিয়ে দিয়েছি। আর খুব ভালো মতো মেখে নিতে হবে। চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি প্রথমে এখানে আমি 5 মিনিট পর আপনাদেরকে উল্টে দেখাচ্ছি। এটা থেকে কিন্তু আরও বেশি পানি বের হয়েছিল, 5 মিনিটে কিছুটা টেনেছে। এখনও এই পানিটার মধ্যে আমি মাংসটা খুব ভালো মতো কষিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। এই যে পানিটা আমার শুকিয়ে গেছে, খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর অবশ্যই ভালো মতো কষিয়ে নিতে হবে মাংসটা, নাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে এখানে আমি মাংসটা যখন ভালো মতো কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম পানি। 3 কাপ পরিমাণ গরম পানি আমি এখানে অ্যাড করেছি, একদম ফুটন্ত গরম পানি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব প্রায় 40 মিনিটের মতো। 40 মিনিট পর আপনাদের কাছে আমি ফিরে এসেছি। 40 মিনিট পর আমার দেখেন মাংসের ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর ঘন হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি প্যাকেটের মধ্যে ছোট যে প্যাকেটটা ছিল মশলার, ওইখান থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব।
আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরও 5-6 মিনিট পর আমি ফিরে আসলাম। চুলার আঁচটা এই মুহূর্তে আমি হাই করে দিয়েছি। এতক্ষণ মিডিয়াম আঁচে রান্না করেছি, মাংসটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর শেষে আমি এখন এক প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম। আর এরকম বড় সাইজের আমি 3টা পেঁয়াজ এরকম কিউব করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর চুলার আঁচ হাই করে দিয়ে এ পর্যায়ে আমি এই ঝোলটাকে একদম মাখা মাখা শুকনো শুকনো করে নিব। আর এটা করতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। আর ঝোলটা শুকিয়ে আসতে আসতে কিন্তু মাংসের রঙটা আরও কালো হয়ে যাবে, অর্থাৎ কালাভুনার যে পারফেক্ট কালারটা ওটা চলে আসবে। এই যে হাই হিটে আমি এখন এটা নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নেব, তেলটা বের হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এরই মাঝে কিন্তু মাংসটা পারফেক্ট কালারটা চলে আসবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখে ফলো দিয়ে আমার পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, অনুরোধ রইল। এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, ঝোল তেলটা বের হয়ে গিয়েছে, আর কালারটা কিন্তু একেবারে খুব সুন্দর একটা কালার এসেছে। সার্ভ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা পোলাওর সাথে খেতে জাস্ট ওয়াও, আর নান রুটি অথবা পরোটার সাথেও খেতে খুব ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।